বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। বাইতুর রহমত জামে মসজিদ ও তালিমুসুন্নাহ মাদ্রাসা, হাইলজোর কলেজ রোড, কাপাসিয়া, গাজীপুর এর উদ্যোগে 24 ফেব্রুয়ারি রোজ সোমবার সময় বাদ আসর হতে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। 24 ফেব্রুয়ারি রোজ সোমবার, স্থান হাইলজোর কলেজ রোড চৌরাস্তা জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন খাদেমুসুন্নাহ অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী দামাত বারকাতুহুম, পীর সাহেব দেওনা, খলিফা মহিউসুন্নাহ হজরত মাওলানা শাহ সৈয়দ আবরারুল হক রহমাতুল্লাহি আলাই। ওয়াইজিন ইকরাম হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হজরত মাওলানা আব্দুল হক হক্কানি দামাত বারাকাতুহুম, মাওলানা আব্দুল হক হক্কানি দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস ও নাজিমে তালিমাত, লতিফপুর জামিয়া উলুমে শরিয়া মাদ্রাসা, শ্রীপুর, গাজীপুর। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা কারি মোহাম্মদ আনোয়ার হুসাইন লতিফপুরি দামাত বারাকাতুহুম, খলিফা খাদেমুসুন্নাহ অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী পীর সাহেব দেওনা। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি তাফাজ্জল হক হাবিবি দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস ও নাজিমে তালিমাত, মাদ্রাসা দাওয়াতুল হক দেওনা, কাপাসিয়া, গাজীপুর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 24 ফেব্রুয়ারি সোমবারের মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে জিকিরের সাথে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার ইন্তেজামিয়া কমিটি। আসুন সবাই দলে দলে বাইতুর রহমত জামে মসজিদ ও তালিমুসুন্নাহ মাদ্রাসা, হাইলজোর কলেজ রোড, কাপাসিয়া, গাজীপুর এর উদ্যোগে 24শে ফেব্রুয়ারি সোমবারের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে। স্থান হাইলজোর কলেজ রোড চৌরাস্তা জামে মসজিদ প্রাঙ্গণ। আসুন সবাই দলে দলে মাওলানা আব্দুল হক হক্কানি সাহেবের মাহফিলে, হজরত মাওলানা কারি মোহাম্মদ আনোয়ার হুসাইন লতিফপুরীর মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি তাফাজ্জল হক হাবিবির মাহফিলে এসো মুসলিম দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। বাইতুর রহমত জামে মসজিদ ও তালিমুসুন্নাহ মাদ্রাসার মাহফিলে 24শে ফেব্রুয়ারি সোমবার আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।